ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াতে এবার পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার একসঙ্গে দেশে ফিরবেন বলে জানিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইউটিউবার পিনাকী ভট্টাচার্য।
ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে এবার একসঙ্গে দেশে ফিরবেন পিনাকী, ইলিয়াস ও কনক সরোয়ার।
দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী, ইলিয়াস, কনক সরোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন।
পিনাকী, ইলিয়াস এবং কনক সারোয়ার তারা তিনজন একযোগে একদিনে একসাথে বাংলাদেশে আসতে চাচ্ছেন এবং কি আসতে যাচ্ছে। কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত? আজকে পিনাকির ফেসবুক পোস্ট যদি দেখেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, দেশের যদি প্রয়োজন হয় তবে ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী, ইলিয়াস, কনক সারোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন।
আমি আপনাদেরকে কথা দিলাম, আমরা আছি ইনশাল্লাহ। এই দেশ ভারত, চীন, পাকিস্তান, আমেরিকা কোনো দেশের কাছে নতজানু হয়ে তারপরে থাকবে, এটা আমরা কখনোই ইনশাল্লাহ হইতে দিব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা দেখছেন, যারা ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, প্রফেসর ইউনূসের পাশে এখন রীতিমতো কেউ নাই। যারা আছে তারা স্বার্থলোভী এবং বেইমান মনে হচ্ছে। তা না হলে কেন হঠাৎ করে পদত্যাগের কথা বলবে প্রফেসর ইউনূস? জনগণ যে ম্যান্ডেট নিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছে, সেই ম্যান্ডেট কি পূরণ করতে পেরেছে তারা? সে প্রত্যাশা কি পূরণ করেছে? কতটুকু পারছে পূরণ করতে? প্রফেসর ইউনূস স্পষ্ট করেছে, গতকাল বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীদের সঙ্গে বৈঠক করে বলেছে যে তিনি তার মতো করে কাজ করতে পারছে না। তিনি যে রাষ্ট্রের একটা পরিবর্তন আনবেন, যে একটা সংস্কার করবেন, সেই সংস্কারটা করতে পারছেন না তিনি। বিভিন্ন দিক থেকে চাপ সৃষ্টি করা হচ্ছে, নানাবিধ অভিযোগ, নানাবিধ বিতর্ক সৃষ্টি করা হচ্ছে এই সরকারকে ব্যর্থ করার লক্ষ্যে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তো যখন চারিদিকে হতাশা বিরাজ করছে, প্রফেসর ইউনূস যখন পদত্যাগের সিদ্ধান্তে অটুট, ঠিক তখনই একটা ঘোষণা এসছে। ঘোষণাটি হচ্ছে, আমাদের সকলের প্রাণপ্রিয় পিনাকী দাদা, সাংবাদিক ইলিয়াস ভাই এবং কনক সরোয়ার ভাই, এই তিনজন ব্যক্তি একই সাথে বাংলাদেশে ফিরছে এবং তারা প্রফেসর ইউনূসকে সহযোগিতা করার উদ্দেশ্যে দেশে আসছে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই তিনজন বিশিষ্ট ব্যক্তি অনলাইন অ্যাক্টিভিস্ট, তারা দেশে এসে যদি প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ায়, আমি মনে করি প্রফেসর ইউনূসের হাতটা অনেক শক্ত হবে। অবশ্যই সাংবাদিক ইলিয়াস, পিনাকী দাদা, কনক সারোয়ার একটা গুণী মানুষ এবং খুবই চক্ষুষ ব্যক্তি এরা। এনারা যদি এসে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ায় তাহলে এটা অবশ্যই ভালো হবে। এটি অত্যন্ত অত্যন্ত আনন্দের সংবাদ বলে আমি মনে করি। চলুন কথা মারে কয়েকটা প্রতিবেদন দেখি, সত্যিকার অর্থেই কি কনক সারোয়ার, সাংবাদিক ইলিয়াস, পিনাকী দাদা দেশের মাটিতে পা রাখবে?
ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়াতে এবার পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার একসঙ্গে দেশে ফিরবেন বলে জানিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ইউটিউবার পিনাকী ভট্টাচার্য। তিনি বলেন, দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী, ইলিয়াস ও কনক সরোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে পিনাকী ভট্টাচার্য এই কথা জানান দেন। পিনাকির ওই পোস্টের 5 ঘন্টার মধ্যে 19,200 কমেন্ট করেছে নেটিজেনরা। এর মধ্যে টুটুল জহিরুল ইসলাম নামে একজন লিখেছেন, সেটা তো সময় হয়ে গেছে, ল্যান্ড করুন। নাইম ইসলাম সাগর নামে একজন লিখেছেন, 36 জুলাই সরকার পতনের আন্দোলন দেখছে, এবার সরকার রক্ষার আন্দোলন দেখবে দেশবাসী। আতিক ইসলাম নামে একজন লিখেছেন, অপেক্ষায় আছে জনগণ আপনাদের জন্য। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুত সময়ের মধ্যে একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনা প্রবাহে সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন, এই খবর। এর মধ্যে নতুন সংযোজন প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ঘিরে রেখেছে একটি অশুভ চক্র। এই চক্রে রয়েছে 7 জন, ভেতরে 4, বাহিরে 3। এরা সবাই সুশিক্ষিত। একটি চরম দক্ষিণপন্থী রাজনীতির সঙ্গে তাদের প্রচন্ড ঝোঁক রয়েছে। এই চক্রটি চায় না নির্বাচনের দিকে দেশ এগিয়ে যাক, তাদের মতলব অন্য। তারা প্রফেসর ইউনূসকে জনবিচ্ছিন্ন করতে চায়। এই প্রেক্ষিতে বিশ্লেষকরা বলছেন, প্রফেসর ইউনূস পদত্যাগ করলেই সব সংকটের সমাধান হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই, বরং সংকট আরো তীব্র হবে। প্রফেসর ইউনূস যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নেন তাহলে খেলা তার হাতছাড়া হয়ে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বিপ্লবের মূল চেতনা। এদিকে এক অসমর্থিত সূত্রে জানা গেছে, এমন অবস্থা মোকাবেলায় একটি জাতীয় সরকার গঠনে দৌড়ঝাঁপ শুরু হয়েছে।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুততার সাথে একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনা প্রবাহে সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন এই খবর। এই সংকটকালীন সময়ে দেশের প্রয়োজনে একসঙ্গে দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন বেশ কয়েকজন অনলাইন অ্যাক্টিভিস্ট ও জার্নালিস্ট। তারা কে কে, চলুন একে একে জেনে নেওয়া যাক। নাম্বার 1, পিনাকী ভট্টাচার্য। জাতির যে কোনো প্রয়োজনে যে কোনো সময় দেশে ফেরার কথা বারবার বলে আসছেন সকলের প্রিয় পিনাকী ভট্টাচার্য। তবে তাকে দেশে ডেকে আনার মতোই যেন কেউ নেই। বর্তমানে বিএনপি সহ আরও কিছু মানুষের চাপে যখন কোণঠাসা ডক্টর ইউনূস, তখনও তিনি দেশে ফেরার আগ্রহ প্রকাশ করলেন। ফেসবুকে এক পোস্টে তিনি এমন অভিব্যক্তি শেয়ার করেন। সেই পোস্টের কমেন্টে অনেকেই তাকে দ্রুত ফেরার অনুরোধ করেছেন। পিনাকীকে দেশবাসী একজন সত্যিকারের দেশপ্রেমিক হিসেবে চিনেন। তিনি দেশের বাহিরে থেকেও অনলাইনের মাধ্যমে দেশ ও জাতির জন্য অনেক করেছেন।
হাসিনার পতনেও তার বেশ ভূমিকা রয়েছে, তবুও তার দেশে ফেরা হচ্ছে না কেবল একটা ডাকের জন্য। এখন অনেকেই ডক্টর ইউনূসকে অনুরোধ করছেন পিনাকীকে এক ডাকে দেশে টেনে আনা। এর আগে 2018 সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন চলছিল, তখন দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন পিনাকী ভট্টাচার্য। যেদিন শহীদুল আলমকে গ্রেফতার করা হলো, সেদিন সকালে তাকে ডিজিএফআই থেকে ডাকা হলো তাদের অফিসে যাওয়ার জন্য। যিনি ফোন করেছিলেন তিনি নিজের পরিচয় দেন মেজর ফারহান বলে। ভদ্রতা করে তাকে বলা হয়েছিল ডিজিএফআই অফিসে যেতে হবে। এ বিষয়ে পিনাকী জানান, দ্বিতীয় কলে রূঢ়ভাবে তাকে জানানো হয় সেদিনই যেতে হবে এবং সন্ধ্যার আগেই তাকে ডিজিএফআই অফিসে যেতে হবে। তিনি বলেন, আমি আমার বন্ধুবান্ধব এবং যাদের সাথে হিউম্যান রাইটস নিয়ে অ্যাক্টিভিজম করতাম তাদের সঙ্গে কথা বললাম। ওনারা সবাই বললেন আমি যেন না যাই এবং আমি যেন লুকিয়ে পড়ি। তখনই আমি লুকিয়ে পড়ি। পরদিন আমার বাসায় ডিজিএফআই রেইড করে, অফিসে রেইড করে আমি কোথায় তা জানার জন্য। আমি 5 মাস প্রায় আত্মগোপনে ছিলাম নানা জায়গায়, ঢাকা শহরেই। তারপরে নির্বাচন হয়ে গেলে তখন মনে করলাম লুকিয়ে থাকাটা অনুচিত। আমার বাসার সামনে ডিজিএফআই গার্ড বসালো, সারাক্ষণ ধরে নজরদারি এবং আমাকে খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। তারপরে আমার দেশ ছাড়তে বাধ্য হওয়া, তা না হলে তো ডিজিএফআই আমাকে ধরে নিয়ে যেত। নাম্বার 2, ইলিয়াস হোসাইন। পিনাকী ভট্টাচার্যের মতোই দেশে ফিরতে পারেন ইলিয়াস হোসাইন। তিনিও একই ঘোষণা দিয়েছেন। ইলিয়াস হোসাইনকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তিনিও হাসিনা আমলে নানান ষড়যন্ত্রের শিকার হয়ে দেশ ছাড়তে বাধ্য হন। এখন যেহেতু হাসিনা নেই, দেশের প্রয়োজনে তিনিও দেশে ফিরতে প্রস্তুত আছেন। ডক্টর ইউনূসের পদত্যাগের বিষয়টি তিনি কোনোভাবেই মানতে পারবেন না। তাই স্যারের পাশে দাঁড়াতে তিনি দেশে ফিরতে দ্বিধা করতে রাজি নন। সম্প্রতি এক পোস্টে তিনি লিখেছেন, ডক্টর ইউনূস স্যার শুনলাম পদত্যাগের চিন্তা করতেছেন। স্যার পদত্যাগ করার পর আপনার উপদেষ্টাগুলোরে দিয়ে আমার একটা ওল্ড হোম খোলার ইচ্ছা আছে। এইসব বুইড়া লুথা দিয়ে আসছেন বিপ্লবী সরকার বানাইতে। উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে ভালো একটা ছেলে ছিল নাহিদ, তাকেও কৌশলে সরাইয়া দিলেন। পুলিশের আইজিপি আর ডিএমপি কমিশনার পদে আনলেন দুই এক্সপায়ার্ড ধান্দাবাজকে। আরও লিখেছেন, সরি স্যার, আপনার এনজিও কোটার উপদেষ্টা একটাও কাজের না। আমি হলে হাসনাতকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দিতাম। ইয়ংদের দিয়ে একটা নতুন বাংলাদেশ তৈরি করা যেত, কিন্তু বুড়া এগুলোর কারণে বিপ্লবটা শেষ হয়ে গেল। গেল 15 বছরে যেসব বুইড়া খাটাসগুলো একটা হাসি কাশি দেয় নাই, তারা বিপ্লবের কি বোঝে? ডক্টর ইউনূস যদি থাকতে চায় তাহলে ছাত্রদের উচিত বুইড়াগুলোরে সব তাড়ি দিয়ে নতুন করে শুরু করা। মানুষ এখনও ইউনূসকে ভালোবাসে, ওনাকে সমর্থন দিতে দেশে ফিরতেও রাজি আছি। নাম্বার 3, কনক সারোয়ার। ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে প্রস্তুত আরও যে একজন সাংবাদিক, তিনি কনক সারোয়ার। পিনাকী ও ইলিয়াসের সাথে তিনিও এক ফ্লাইটে ঢাকা ল্যান্ড করতে প্রস্তুত বলে জানিয়েছেন। এর আগে একটি ইউটিউব ভিডিওতে প্রবাসী সাংবাদিক কনক সারোয়ার দাবি করেছেন, নোবেল বিজয়ী ও বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি পরিকল্পিত ফাঁদের মাধ্যমে পদত্যাগে বাধ্য করার চেষ্টা চলছে। তিনি অভিযোগ করেন, এ পদত্যাগ হলে জুলাই বিপ্লব কার্যত ব্যর্থ হয়ে যাবে।
কনক সারোয়ার বলেন, ডক্টর ইউনূস যদি এখনই পদত্যাগ করেন তাহলে যারা জুলাই বিপ্লবে জীবন দিয়েছেন, আহত হয়েছেন বা এখনও কারাগারে আছেন তাদের আত্মত্যাগ বৃথা যাবে। তিনি আরও দাবি করেন, আহতদের হাসপাতাল থেকে তুলে নিয়ে জেলখানায় পাঠানো হচ্ছে এবং কারো কারো ক্ষেত্রে মৃত্যুর ঘটনা ঘটছে। সারোয়ার তার বক্তব্যে বিশেষভাবে উল্লেখ করেন সেনাপ্রধানের সাম্প্রতিক আচরণকে। তিনি বলেন, মিটিংয়ে সেনাপ্রধানের যে ধৃষ্টতা ও বেয়াদবি দেখিয়েছেন তা ডক্টর ইউনূসের পক্ষে সহ্য করা কঠিন। একজন ১২তম গ্রেডের কর্মকর্তা হয়েও তিনি এমন আচরণ করতে পারেন না। সারোয়ার দাবি করেন, সেনাপ্রধানের এই ভূমিকা পূর্ব পরিকল্পিত এবং উদ্দেশ্য প্রণোদিত। তার মতে, ওয়াকার বরং এখন বরখাস্ত হয়ে জেলে থাকার কথা, কারণ তিনি সশস্ত্র বাহিনীকে উস্কে দিয়েছেন এবং রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের অগ্রাহ্য করেছেন। সারোয়ার আরও বলেন, আপনি কেন বলবেন আমার কথা না শুনলে আমি চলে যাব? এটা কোনো প্রেমের খেলা নয়। সারোয়ার জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে দুইজন সিনিয়র উপদেষ্টা ডক্টর ইউনূসকে বোঝানোর চেষ্টা করেন যে কি হতে পারে এবং কেন তাকে দায়িত্বে থাকতে হবে। সারোয়ার বলেন, আমি যতটুকু জানি ডক্টর ইউনূস তা বুঝতে পেরেছিলেন এবং কিছুটা সন্তুষ্ট হয়েছিলেন। তবে এরই মধ্যে একাধিক গুজব ছড়িয়েছে যে ডক্টর ইউনূস পদত্যাগের বিষয়ে চিন্তা করছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিতে নাহিদ ইসলামকে দেওয়া এক সাক্ষাৎকারে বলা হয়, ডক্টর ইউনূস চলমান পরিস্থিতিতে দায়িত্ব পালন নিয়ে শঙ্কিত। ভিডিওর শেষে কনক সারোয়ার বলেন, ডক্টর ইউনূস আপনার সঙ্গে দেশের সাধারণ মানুষ আছেন, কে আপনাকে কাজ করতে দেবে বা দেবে না সেটা নিয়ে ভাবার কিছু নেই, বরং যারা আপনাকে ফাঁদে ফেলেছে তাদের চিহ্নিত করা জরুরি। তিনি আরও অভিযোগ করেন, ডক্টর ইউনূস শুরু থেকেই কিছু অপদার্থ উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, যা এই সমস্যার মূল। আমরা বহু আগে বলেছি সমস্যা কোথায়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আপনি সেটা গুরুত্ব দেননি, বলেন সারোয়ার। নাম্বার 4, মেজর ডালিম। ৫০ বছর আত্মগোপনে থাকার পর চলতি বছরের শুরুতে প্রকাশ্যে এসেছিলেন মেজর ডালিম। ১৯৭৫ সালের ১৫ আগস্ট বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে মেজর শরীফুল হক ডালিম সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। শেখ মুজিব হত্যা মামলায় মেজর ডালিমকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়, তবে তাকে গ্রেফতারি করতে পারেননি হাসিনা সরকার। হাসিনার পতনের পর মেজর ডালিম ইলিয়াসের সাক্ষাৎকারে হাজির হন। সেখানে এক পর্যায়ে জাতির প্রয়োজনে দেশে ফেরার আগ্রহ প্রকাশ করেন। অনেকে বলছেন মেজর ডালিম দেশে ফেরার এটাই আদর্শ সময়। বিশেষ করে পিনাকী বলেছেন, ২৪-এর বিপ্লব একটা প্রকৃত বিপ্লব হয়ে উঠবে যদি আমরা নতুন সংবিধান লিখে মেজর ডালিমকে দেশে ফিরিয়ে আনতে পারি, সেদিন হবে বিপ্লবের প্রকৃত বিজয়। তিনি বলেন, আগের রায়, বিচার সবকিছু ইনভ্যালিড হয়ে যাবে। তিনি তখনই বীরের বেশে দেশে ফিরবেন। ২৪-এর বিপ্লব যারা রচনা করেছেন তাদের অনেকের আইডল ছিলেন মেজর ডালিম। অন্তত আমার তো ছিলেনই। উনার নাম আমরা আকাশে তুলে রাখব ঈশা খান, তিতুমির, হাজী শরীয়তুল্লাহর কাছে। নাম্বার 5, ফাতেমা নাজনীন প্রিসিলা। ভিনদেশে থেকেও দেশ ও দেশের মানুষের জন্য যে কাজ করা যায় তার অনন্য উদাহরণ ফাতেমা নাজনীন প্রিসিলা। সুদূর যুক্তরাষ্ট্রে বসবাস করেন তিনি, বেড়ে ওঠা সেখানকার সমাজ ব্যবস্থায়, কিন্তু প্রিসিলার মনে প্রাণে বাংলা ও বাংলাদেশ। তাই প্রতিনিয়ত দেশের মানুষের পাশে দাঁড়ান এই তরুণী। আগে কেবল সামাজিক ও মানবিক কাজে নিয়োজিত থাকলেও সাম্প্রতিক সময়ে রাজনৈতিক বিষয়েও মতামত প্রকাশ করছেন। অনেকে মনে করেন ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে তারও দেশে ফেরা উচিত, অথবা ডক্টর ইউনূসেরই নিজে থেকে তাকে ডেকে আনা উচিত। বন্ধুরা, আপনারা কি বলেন, দেশ ও জাতির প্রয়োজনে ডক্টর ইউনূসের কি এই পাঁচজনকে ডেকে আনা উচিত?
হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন যার যার রায়।
ব্রেকিং ব্রেকিং ব্রেকিং, বিএনপির জন্য 7 নম্বর মহা বিপদ সংকেত আমি দেখছি। তবে মাঠের রাজনীতিতে ভিন্ন রকম দেখলেও অনলাইনে আমরা যেটা দেখছি, কি ঘটতে যাচ্ছে ভাই বিএনপির কপালে। ডক্টর ইউনূসের পদত্যাগ আসলে তিনি চাইছেন নাকি এনসিপির সাজানো নাটক সিম্প্যাথি নেওয়ার জন্য, অথবা ডক্টর ইউনূসের এই যে রাজনৈতিক যে ঝড়টা তিনি অনেকটা সামাল দিতে পারছেন না, সেই ঝড়কে শান্ত করে ডক্টর ইউনূসের প্রতি মানুষের সাপোর্টিংটা আরেকটু বাড়ানোর জন্য হোক পদত্যাগ ইস্যুটা সামনে চলে আসছে। বিএনপি বলতেছে যদি করার ইচ্ছা হয় করেন, আমরা বিকল্প খুঁজে নেব। এই যখন অবস্থা, তখন ডক্টর ইউনূসকে বাঁচানোর জন্য, বাঁচানো বলতে জানে বাঁচানো না, মানে এই যে একটা অস্থির উত্তাল সিচুয়েশন, এই সিচুয়েশনকে রক্ষা করার জন্য, কভার করার জন্য যেই তিনজন অনলাইন কিং আওয়ামী লীগের পতন ঘটানোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন পিনাকী, ইলিয়াস এবং কনক সারোয়ার, তারা তিনজন একযোগে একদিনে একসাথে বাংলাদেশে আসতে চাচ্ছেন এবং কি আসতে যাচ্ছে। কেন হঠাৎ করে এমন সিদ্ধান্ত? আজকে পিনাকির ফেসবুক পোস্ট যদি দেখেন, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, দেশের যদি প্রয়োজন হয় তবে ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী, ইলিয়াস, কনক সারোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। এরপর ধারাবাহিক বেশ কয়েকটি স্ট্যাটাস দিয়েছেন। সালাউদ্দিন আহমেদের বক্তব্যকে তিনি আবার একটু হালকা গুতাও দিচ্ছেন, শালা, মানে বউয়ের ভাই শালা, এরকম সালাউদ্দিন আহমেদ লেখো আবার মানে তিনি হালকা ওয়াশ করছেন। তো তিনি এখানে একটা লিখছেন যে প্রফেসর ইউনূস পদত্যাগ করে বিএনপিকে ক্ষমতা দিয়ে দিক, বিএনপির তত্ত্বাবধায়ক সরকার বানাক, একা একা নির্বাচন করুক, আওয়ামী লীগকে ব্যান করা তুলে দিয়ে নির্বাচনে নিয়ে আসুক, আওয়ামী লীগ বিরোধী দল হোক, এনসিপি, জামাত, এবি পার্টি কারোই নির্বাচনে যাওয়ার দরকার নাই, সামনের মাসে নির্বাচন করে ফেলুক ওরা, দেশ চালাক আমরা দেখি। এই তো চাচ্ছে বিএনপি এবং আমাদের সেনাপ্রধান ইন্ডিয়া, করে ফেলেন, আমরা বলবো ফাইন হচ্ছে ফাইন। তিনি হালকা ট্রল করেছেন। আবার সাংবাদিক ইলিয়াস তিনি আবার সালাউদ্দিন আহমেদকে নিয়ে লিখছেন, সালাউদ্দিন আহমেদ একমাত্র বাংলাদেশ হিসেবে সবচেয়ে বেশি দিন ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত রয়ের সদস্য, মানে বিভিন্ন। তো এই যে 5ই আগস্ট পরবর্তী যেই সরকার ব্যবস্থা, সেই সরকার ব্যবস্থায় সবাই আমরা ভাবছিলাম যে এই তিনজন বেসিক্যালি বিএনপিকে রিপ্রেজেন্ট করছে। বিএনপির কর্মীরা এতদিন একদম পূজা টুজা করছে, তারা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে আছেন অনেকেই, মানে ঢুকলে ইলিয়াসের ভিডিও, পিনাকিদার ভিডিও, তারপর হচ্ছে যে কনক সারোয়ারের ভিডিও। এখন আবার আপনাদের স্ট্যাটাস চেঞ্জ হয়েছে, কারণ কি দলের বিরুদ্ধে লাগছে। এমনকি ওনাদের মোটিভ হচ্ছে, পিনাকিদার মোটিভ তো হচ্ছে যে বিএনপির একদম ফিনিশ করেই দিবে, যেভাবে লাগছে একের পর এক তথ্যপাত্র, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, মানে ওনাদের একটা সিস্টেম আছে। তো এই সিস্টেমে যে হুট করে ওনারা বাংলাদেশে আসতে চাচ্ছেন, এই ঝড়টা আসলে কি হবে? তবে অনলাইনের ঝড় আর অফলাইনের ঝড়ের মধ্যে হাজার পার্থক্য আছে। যেমন ধরেন এই তিনজন মিলা ডক্টর ইউনূসের সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে দীর্ঘদিন যাবত, এমনকি প্রেস সচিবকেও সরানোর জন্য সেনাপ্রধান ইস্যুতে হাজারটা ভিডিও বানাইছেন, কিন্তু মাঠে ময়দানে দৃশ্যত কোনো এটার ইফেক্ট পড়ে নাই, অনলাইনে পড়ে।
অনলাইনে পরে ভাই, কিন্তু প্র্যাকটিক্যালি ওনাদের যুদ্ধটা কিছু কিছু ব্যক্তি, ডক্টর আসিফ নজরুল, তারপর হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী, রাষ্ট্রপতি, সেনাপ্রধান, তারপর হচ্ছে প্রেস সচিব, এরকম অনেকের বিরুদ্ধে ওনাদের কিন্তু কঠিন কঠিন অবস্থান ছিল, কিন্তু সরকার তাদের মতন করে হাইটা গেছে। এরপর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির ভাই, এরকম অনেকজনের বিরুদ্ধে তারা কিন্তু অবস্থান নিয়েছে, কিন্তু সরকার ওই জায়গাতে দেখা গেছে যে তাদের বক্তব্যকে পাত্তা দেয় নাই। এখন তারা দেশে গেলে যে ডক্টর ইউনূস দেখা করে তাদেরকে ডাইকা নিয়ে বুঝ জ্ঞান নিবে বা পরামর্শ নিয়ে উপদেষ্টা পরিষদ ঢেলে সাজাবে, বিষয়টা এরকম না। বিষয়টা যেটা হবে, ওনারা দেশে গেলে ওনাদের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা এয়ারপোর্টে যাবেন, সেখানে মিটিং মিছিল হবে, মানে এনজয় হবে, মেজবানি হবে, গরু জবাই হবে হয়তো আরো। এর বাইরে আমার মনে হয় না যে মাঠে এসে বিএনপির বিরুদ্ধে বড় কোনো কিছু ওনারা কইরা দেখাইতে পারবেন। এটা বাস্তবতা, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা এটা। আবার ভিন্নতা হইতে পারে যে ওনারা আসার পরে একটা টোটাল সিস্টেম দৃশ্যপট চেঞ্জ হয়ে যেতে পারে, বিএনপি গর্তে ঢুকে যেতে পারে, ওনাদের সাথে ওনাদের অনুসারীরা রাজপথে নাইমে আসতে পারে, ডক্টর ইউনূস আর একটু মানে বাহুবলী ফিল হইতে পারে। বাংলাদেশে সবই সম্ভব। তো কি মনে করেন পিনাকিদা, ইলিয়াস ভাই আর কনক সারোয়ার ভাই, তারা দেশে আসলে বিএনপির কপালে কি দুর্গতি লাগবে নাকি না এগুলা রাজপথের আমরা পাত্তা পাবে না, বরং উল্টা রিয়েকশন হয়ে যায়, কোনটা?
ডক্টর ইউনূস আর সেনাপ্রধান কিংবা যে যে যাই বলুক, আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে হলে আমরা একজন মানুষকে বিশ্বাস করি, সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে, যেহেতু এটা নিয়ে একটা তৈরি হয়েছে, আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনূস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে। ইউনূস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায়, আরে ভাই রাতারাতি ইউনূসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা। যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে, আমি মনে করি এর মধ্যস্থকারী হিসেবে খালেদা জিয়াকে রাখা যেতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে। একজন বিশ্বস্ত দেশপ্রেমিক, তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না। সো খালেদা জিয়াকে আনেন, এনে আপনারা বসেন, বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন। ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই, সে লিখেছে এখানে যে there will be no corridor. এখানে সে এটার মানে কোট আনকোট একটা দিয়েছে এই লেখাটার ভিতরে, তিনি স্পষ্টভাবে বলেন, এটা লেখার আগে বলেছেন। যাই হোক, ওয়াকারের কাছে আমাদের দেশপ্রেমী, উনি ইন্ডিয়ান মাল, ইন্ডিয়া যাও, তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে, ইন্ডিয়াতে যাও। আচ্ছা, এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই সরকারের নেই। একের পর এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। তুই কি পাল ফালাইস? তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটি মারে এদেরকে করার জন্য। ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর লোক দায়ী, তুই করছিস। ওই যে গাজীপুর এলাকায় এক ডিজিএফআই একটা দিয়ে রাখছে, ব্রিগেডিয়ার জেনারেল একজন, এটা ছিল ইয়ের আত্মীয়, ওই সিলেটের ওই যে এক ইয়ে আছে না, ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল, তার আত্মীয়, তার সাথে ছবি টবিও আছে, আমার কাছে আছে ওগুলো, তারা নিয়ে এসে দিয়েছে। তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে, গুটিবাজি করে অস্থিরতা করে। এখন আজকে সে এখানে বলেছে যে এটা করছে, তোমার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে না, তুমি সরকারের, তুমি সরকার, সরকারের পার্ট তো তুমিও, তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে, তুই ওখানে না যা, তুই এখানে গুটিবাজি করিস সারাদিন ভারতের সাথে, তোর বউর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন? তোর ওই জন্য তোর সেনা প্রধান বানানো হয়েছে নাকি?
তারপরে বলেছে যে গত 20 মে 2025 তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনাপ্রধান উল্লেখ করেন। মানে ওনাকে সেনাপ্রধান, এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস জিজ্ঞাসা করেছেন। সেনাপ্রধান যে কোনো সময় অর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন। তোমার সে কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন, তোমার এই আইন জানা উচিত। তারপরে খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত 9 মাস ধরে সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন। এ বিষয়ে তিনি বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে। বাটপার, তোর সময়ে 2024 সালে নির্বাচন হয়েছে না? তুই চাতক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকায় ছিলি? তুই তো তাকায় ছিলি তোর আম্মার দিকে। তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি, বাটপাড়ির রাজনীতি মারাও, তোমার এই রাজনীতি আমরা বুঝি না। তুই খালেদা জিয়ার বাসায় গিয়ে খালেদা জিয়ার সাথে এখন প্রীতি, তোর তো প্রীতি না করে উপায় নাই। তুই এই জন্য খালেদা জিয়ার বাসায় গেছিস। 24 তারিখের 24-এর আগে কেন গেলি না? 24-এর আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের? তারেক রহমানের ফোন করছিলি? বিএনপির কোন নেতারে ফোন করছিলি? তোর মা যা বলেছে তুই সেভাবে 2024 সালে নির্বাচন করে দিয়েছিস। এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল। তোরা কিছু করছিস এই দেশের মানুষের জন্য? তুই তো সেই বাটপার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার, সরকারকে রক্ষা করতে হবে, এই কথা বলছিলি না তুই? তোর এই রেকর্ড টেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি, পাবো কিনা জানি না, পেয়ে যাইতেও পারি। তুই যে 3 তারিখ 2 তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানবো। তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপানরা যে হত্যা করা হইলো, তুই কই ছিলি তখন? তো তখন উদ্বিগ্ন হোস নাই তুই এতগুলি মানুষকে যে মারলো? তুই আর তোর বিডিআর এর লোকজনের দিয়া তুই ই করছিস, গুলি করাইছিস মানুষকে, তো সেনাবাহিনীর লোক দিয়া গুলি করে 5 তারিখ সকালেও তুই গুলি করাইছিস। তুই তো সেই বাটপার। তুই এখন আসছিস চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকায়। মানে যদি একটা নির্বাচিত সরকার আসে, ইউনূস এখান থেকে সরাই দেয়, তাইলে তোমার সুবিধা হবে গুটিবাজি করতে, তাই না? এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা পায়তারা করতেছো, সব লোকজনের কিনে নিয়ে এখন তাদেরকে দিয়েই করতেছো। এগুলি আমরা খুব ভালো করে বুঝি। যাই হোক প্রিয় দর্শক, এরকম লম্বা বিশাল ফিরিস্তি আছে, আমি আপনাদের সামনে বিষয়টা খুব জরুরি এই জন্য দ্রুত জানানোর চেষ্টা করলাম। বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে, বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ, দেখেন সামনে নির্বাচন হবে, নির্বাচন হইতেই হবে। এটা ডক্টর ইউনূসও বলেছেন জুনের বাইরে নির্বাচন যাবে না। আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে, আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
আপনাদেরকে মাথায় রাখতে হবে, এই দেশের মানুষ নির্বাচন চায়, রাজনীতি। আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনূস দেবেন। এবং ডক্টর ইউনূস এমন কোনো জিনিস করে যেতে পারবেন না যেটা বাংলাদেশের সরকার চায় না। আপনারা তাদের সাথে আলোচনা করুন, কিন্তু এই সেনাপ্রধানকে আপনাদের বুঝতে হবে যে এ হচ্ছে ইন্ডিয়ান মাল, আওয়ামী লীগের মাল। এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য, কার্যক্রম কোনো কিছু করবেন না, এটা আমাদের প্রত্যাশা। ছাত্র ভাইদেরকে বলবো, ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে, আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক। এই আসিফ নজরুল থেকে সরায় আপনারা যদি 6 মাস সময়ও পান, এই 6 মাসে দেখায় যেতে হবে যে না, বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গেছে। সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাইতে হবে। আর অন্যান্য যারা আছেন, যেসব ইউটিউবাররা ভাড়াটে হিসাবে খাটছেন, আপনাদেরকে আমরা খুব ভালো করে জানি। ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য? আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন। আপনাদের মতো মালেরা এসে আমাদেরকে দেশপ্রেম শেখান। সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদেরকে এখন দেশপ্রেম শিখাইতে আসিস, তোরও পেছন দিয়া ঢুকাবে শালার প্রতি। জানিস না তোরে যে তুই যে দেশে কয়দিন পরে যাবি, যাওয়ার পরে তারপরে তোরে তো পেদাবে। তুই সেনাপ্রধানের ফাঁদে পা দিয়েছিস 2,70,000 80,000 টাকা বেতনের জন্য। এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে, তুই বুঝতেছিস সামনে কি অবস্থা? আওয়ামী লীগকে আনবে, ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে। এটা হচ্ছে ইয়ে। সেনাপ্রধান আপনার কোনো ধোকাবাজি ধান্দাবাজিতে এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে। আপনাকে খুব স্পষ্টভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে। প্রথম জায়গা, বিডিআর এর বিচার নিশ্চিত করতে হবে, তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক। আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডিওএইচএস এ পলাতক আছে, তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন, আপনার অফিসাররা লুকিয়ে রেখেছে, তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে। সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, সারা দেশে সারা সে অভিযান চালান, অভিযান চালায় আওয়ামী লীগের লোকজনকে ধরেন, অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে, মামলার আসামি কারা, তাদেরকে ধরেন। আপনারা কোনো কিছুই করেন না। আপনি উল্টা বলছেন সরকার, আপনাকে কি ব্যারাকে রাখা হয়েছে? আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে। আপনি কারে দোষ চাপান? আপনি প্যারালাল গভর্নমেন্ট হিসাবে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে, আপনি এসে সেনা ইউনূসের উপরে দোষ চাপাচ্ছেন। যাই হোক, আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন, আমরা নিজেরাও। সো আমরা দেশবাসীকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের নেতৃত্বে যারা থাকবে তারা যতক্ষণ স্যাটিসফাইড না। আমি যদি ছোট করে বলি যে তারেক রহমান দেশে যায়নি এখন পর্যন্ত, কেন যায়নি? আপনার কি মনে হয় তারেক রহমান ইউনূসের ভয় যায় নাই? এই সেনাপ্রধানের ভয় যায় নাই? তারেক রহমান আপনাদের কাছে ভাই, অনেকের কাছে আমার মনে হইতে পারে যে আমি এখন হয়তো বা আপনার কারো পক্ষে, ভাই আমি কারো পক্ষে যে কথা বলি না, এটা কয়দিন মানে যখন একজন আজকে বলেন তার পক্ষে বলি, পরশুদিন বুঝতে পারেন যে না, এই তো আসলে এর লোক না। সো আশা করি দিন শেষে বুঝতে পারবেন। ভাই বিশ্বাস করেন, বাংলাদেশে যদি নাকি একটা নির্বাচিত সরকার আসে এবং সেটার প্রধান যদি নাকি তারেক রহমান হন, আমি আপনাদেরকে কথা দিলাম, মানে আমি আমার নিজের জায়গা থেকে আমি যতটুকু বুঝতে শিখেছি তারেক রহমানকে, বিএনপির বিগত দিনে যে সরকার ছিল তার চেয়ে অনেক ভালো কিছু একটা দেখবেন। আমি আপনাদেরকে কথা দিলাম, যদি নাকি খারাপ কিছু দেখেন, যদি অন্যরকম কিছু হয়, লুটপাট হয়, তারেক রহমান বিদেশি কোনো শক্তির হয়ে কাজ করে, আমি বললাম আমি ফার্স্ট পার্সন হব যে কিনা আপনাদের সাথে দাঁড়াবো, তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়াবো। কিন্তু আমি এখন পর্যন্ত তারেক রহমান সম্পর্কে, তারেক রহমানের এখনকার যেই তার চিন্তা ভাবনা, তার যেসব মানুষজনের সাথে তিনি এই রাষ্ট্র নিয়ে কথা বলেন, আমি সেটা থেকে আপনাদেরকে বলছি যে তারেক রহমান একটা ভালো কিছু আপনাদের সামনে। এখন আপনি যে বিএনপিকে দেখছেন, বিএনপি এরকম থাকবে না, বিশ্বাস করেন এরকম থাকবে না। বিএনপির অনেক নেতা আছে যাদের উপরে তারেক রহমানের শতভাগ কর্তৃত্ব নাই, যে কারণে অনেক কিছু তিনি করতে পারছেন না, চাইলেও অনেক ব্যাপারে তিনি এখন নিশ্চুপ থাকছেন। তিনি দেশে ফিরলে সেটা দেখতে পারবেন। সো আমরাও চাই। আর যদি জামাত আসে, আমাদের জামাতকে নিয়েও কোনো বড় ধরনের কোনো অভিযোগ নাই যে জামাত এসে তারপরে দেশকে বিক্রি করে দেবে। তাদের কিছু নেতা আছে যারা কিনা রয়ের সাথে কানেক্টেড, নানানভাবে জামাতকে বিতর্কিত করার চেষ্টা করছে। তো এটার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। তারাও যদি আসে, আমি মনে করি দেশ নিশ্চিন্ত একটা জায়গায় যাবে। যারাই ক্ষমতায় আসুক, বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি, আমি মনে করি যে এই দেশ একটা ভালো জায়গায় যাবে। তো সেই দিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা মানুষকে নিরাপত্তা প্রহরীর মতো এই দেশকে পাহারা দিতে হবে। আমরা আছি ইনশাল্লাহ। এই দেশ ভারত, চীন, পাকিস্তান, আমেরিকা কোনো দেশের কাছে নতজানু হয়ে তারপরে থাকবে, এটা আমরা কখনোই ইনশাল্লাহ হইতে দিব না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন, ব্যক্তিগত মতামত কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কি বলবেন, কি বলার রয়েছে আপনাদের, কি বলতে চান? প্রফেসর ইউনূস যেভাবে হতাশায় ভুগছেন, যেভাবে চারিদিকে হতাশা, দুশ্চিন্তা ভর করেছে, তখন সেই মুহূর্তে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য এরকম একটা সুখবর আসবে কখনো আমরা ভাবতেও পারিনি। সাংবাদিক ইলিয়াস আমাদের সকলের প্রিয় একজন ব্যক্তি, পিনাকী দাদা তিনিও আমাদের পছন্দের একজন মানুষ, কনক সরোয়ার তিনিও খুবই খুবই দক্ষ একজন ব্যক্তি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই তিনজন যদি মিলে দেশের মাটিতে পা রাখে, তাহলে মনে করি প্রফেসর ইউনূসের হাতটা আরও শক্ত হবে। আপনারা কি মনে করছেন জানাবেন সেটি কমেন্ট করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা শেষ করতে চাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।